আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, কিশোরগঞ্জ জেলা হোসেনপুর উপজেলা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে হোসেনপুর অডিটোরিয়াম হলে আমরা আছি। কিছুক্ষণের মধ্যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি রেজাউল করিম সাহেব তিনি বক্তব্য দিবেন। হোসেনপুর উপজেলার নেতাকর্মীরা অধীর আগ্রহে তারা অপেক্ষায় আছেন হোসেনপুর নিয়ে কি বক্তব্য দেন, এবং কিশোরগঞ্জের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আসলে হোসেনপুর উপজেলাতে তিনি এই প্রথম তিনি আগমন করেছেন। আমরা দেখছি আস্তে আস্তে করে নেতাকর্মীরা সবাই প্রবেশ করছেন। বিশেষ করে কিশোরগঞ্জে হোসেনপুর উপজেলাতে এই সময় প্রথম তিনি হোসেনপুর উপজেলাতে এসেছেন। হোসেনপুর উপজেলা নিয়ে তার কি বক্তব্য, সেই বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে নেতাকর্মীরা অপেক্ষায় আছেন। সময় দর্শক, হোসেনপুর উপজেলার এই প্রোগ্রাম শেষে তিনি কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ কলেজ মাঠে তার যে ওয়াজ মাহফিল সেখানে তিনি যুক্ত হবেন। সময় দর্শক, নারায়ে তাকবীর স্লোগানের মাধ্যমে পীর সাহেব চরমোনাইকে স্বাগত জানাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি নেতা কর্মীরা।
আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি কিশোরগঞ্জ হোসেনপুর আসনের মাফিয়া মানুষের নেতা প্রফেসর হাফেজ মাওলানা আজিজুর রহমান। এবং আমাদের সামনে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি প্রফেসর হাফেজ মাওলানা আলমগীর হোসেন। এ পর্যায়ে আমাদের সামনে